বন্ধুরা, সরে গেছে নিম্নচাপ দক্ষিণবঙ্গের উপর থেকে, উত্তরবঙ্গের জেলাগুলির দিকে নিম্নচাপগুলি আছে। আর এই নিম্নচাপ থেকে উত্তরবঙ্গের জেলায় বৃষ্টি হবে আগামী এক দুই দিন, তারপর আবারও দক্ষিণবঙ্গে নিম্নচাপ আসতে পারে। তো আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে, দেখে নিচ্ছি যে আজকে এবং আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা। এছাড়া আগামী মাসের যে এক তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে, তা থেকে কী পরিমাণ নিম্নচাপ প্রবেশ করবে। আজ সাতাশে সেপ্টেম্বর শুক্রবার দুই হাজার চব্বিশ। আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ ত্রিপুরা রাজ্যের একাধিক জেলা মোটামুটি পরিষ্কার আছে আজকে সকাল থেকে, নিম্নচাপ নেই। শুধু বাংলাদেশের উত্তরে রংপুরের সাইড নিয়ে রয়েছে কিছু নিম্নচাপ, যা থেকে বৃষ্টি আছে এইসব জেলায়। এছাড়া বাংলাদেশের বাকি জেলা আমাদের ত্রিপুরা সহ পরিষ্কার। উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে বৃষ্টি এবং নিম্নচাপ দেখতে পাচ্ছি। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার আছে, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলি সহ। তো আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি কিছু নিম্নচাপ থাকবে বাংলাদেশের চট্টগ্রামের দিকে, তাতে চিটাগাং, মহেশখালীর দিকে হালকা পাতলা মাঝারি বর্ষণ হবে। এছাড়া বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লার দিকে কিছু মেঘলাভাব থাকবে, তা থেকে বৃষ্টি হবে না, মেঘলাভাব হালকা পাতলা থাকবে। আমাদের ত্রিপুরা একদম পরিষ্কারই থাকবে আজকে দুপুর পর্যন্ত, সূর্যের আলো থাকবে, তার যার কারণে রৌদ্র এবং গরম থাকতে যাচ্ছে আমাদের ত্রিপুরায়। তাতে আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকলেও তাপমাত্রা থাকবে বত্রিশের কাছাকাছি। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে পরিষ্কারই হালকা পাতলা মেঘলাভাব থাকলেও বৃষ্টি হবে না। রংপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহের দিকে কিছু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হালকা পাতলা নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টি থাকতে পারে। মধ্যরাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টি হবে শিলিগুড়ির সাইড নিয়ে। আগামীকাল সকালের মধ্যে গেলে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, শুধু বাংলাদেশের রংপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এছাড়া শিলিগুড়ির দিকেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে বত্রিশ, এছাড়া মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আমরা যেটা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির দিকেও মেঘলাভাব থাকলেও বৃষ্টি হবে না। বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা আছে রংপুর, রাজশাহী, ঢাকার দিকে, যা থেকে এইসব জেলায় হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এবং আমাদের ত্রিপুরা পরিষ্কার থাকবে। মধ্যরাত্রির মধ্যে গেলেও দেখতে পাচ্ছি একদম পরিষ্কার। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী তিরিশ তারিখ পর্যন্ত মোটামুটি পরিষ্কারই থাকবে, তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও মাঝে মধ্যে কিছু বৃষ্টি হয় তাহলে বাংলাদেশের রংপুর, রাজশাহীর সাইড নিয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে। এখন দেখে নিচ্ছি আগামী মাস থেকে যে নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে প্রথমের দিক দিয়ে, প্রথম দিক দিয়ে দেখুন এক তারিখ থেকেই দক্ষিণবঙ্গে বিশেষ করে বাংলাদেশ, ত্রিপুরা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলি সহ বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি আসতে যাচ্ছে। দেখুন এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নিম্নচাপ প্রবেশ করবে বঙ্গোপসাগর থেকে। তো বন্ধুরা, আবারও দিনভর ঝড় বৃষ্টির সাথে মেঘলাভাব থাকবে ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় এক তারিখ থেকে। এক তারিখ থেকে একটানা চার থেকে পাঁচ দিন বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে না, তবে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ প্রবেশ করবে দক্ষিণবঙ্গের উপর দক্ষিণের দমকা জোরো হওয়ার সাথে।